হয়েছিল?
ঘটনা তো আমরা ইকফাইকে ইকফাই চমনিতে আসলো দুইজন টিএসআর।
হুম
এরপরে ইনফরমেশন পাইছে, পাওয়ার পরে আমরা আইছে, আওয়ার পরে এখানে হ্যাঁ এই শুয়ে রয়েছে।
হুম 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 হুম
আমরা আইএসএর দেখছি, দেখার পরে তো আমরা আবার গাড়িতে তুললা হসপিটাল লই করছি।
হুম আইএসএর কি পাইছে?
দূরে আইএসএর কিছু পাইছি না, ওই একটা সিভিলে দেখাইছে, ও ব্যাটারি একটা খোলা আছে, খুললা নিতে আসলো বলে।
হুম হুম
আমরা তো দেখছি না, আইএসএর দেখছি আর কি, ব্যাটারি খোলা আছে।
কোন জায়গার ব্যাটারি এটি?
ওই লেফুঙ্গা বা বাজার বাজারের টাওয়ার আছে না, এই টাওয়ারে।
হুম এটা কি মোবাইলের টাওয়ার ছিল?
এটা কি মোবাইলের টাওয়ারই না কি টাওয়ার, এত ইয়ে লক্ষ্য করে দেখছি না।
হুম আমরা খবর পাওয়ার সঙ্গে আইছে।
হ্যাঁ হ্যাঁ, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ওই
নাম টাম, ওনার নাম টাম জানেন?
না না নাম জানি না আমরা, পুলিশের রেপ I পড়বো, তারা তারা করবো সব কিছু।
হুম এমনি
আমরা তো টিএসআর তো আমরা তো ইয়ে না, আমরা যা তারা লই বললে আমরা লই পড়ি আর কি।
টাওয়ার থেকে ব্যাটারিটা চুরি নিয়ে যাওয়ার পর ধরা পড়ছে, তাই তো?
খুলতে আছে বলে সিভিলে কইলো আর কি।
হুম
তখন তো এটার লগেই খুব খোলা আছে, মানে যে ব্যাটারি বক্স আছে না, ব্যাটারি বক্সের লগেই খোলা আছে ইয়াটা ব্যাটারিটা।
হুম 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 হুম
এরপরে সিভিলে জমানো আছিল, আমরা আওয়ার পরে দেখছি, দেখার পরে কই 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 আমরা।
হুম হুম।